Hey my lovely viewers, welcome to my channel Vibein with Julie. আর এখন কটা বাজে জানো? এখন বাজছে হচ্ছে রাত একটা পঁচিশ। আর আমি কি করছি বলো তো? আমি এখন সেজে গুজে ঢং করছি। ঢং করছি না, কি করছি জানো? আমি হচ্ছে ভিডিও করছিলাম। এই দেখো এতগুলো ড্রেস শপিং করেছি, তা আবার কোথা থেকে? মিশো থেকে। তো সেগুলো একটা ব্লগ করে তোমাদেরকে দেখাতে হবে না? নেক্সট ব্লগটা আসছে খুব তাড়াতাড়ি, সেটা কিন্তু অবশ্যই দেখবে। আর কি কি কিনেছি বলো তো? আমি টু পিস নিয়েছি, কুর্তি নিয়েছি, টপস নিয়েছি, স্কার্ট নিয়েছি, প্রচুর প্রচুর জিনিস নিয়েছি। আরে সামনে তোমার পয়লা বৈশাখ আসছে, আর শপিং করবো না তা আবার আমি, সেটা হতে পারে? তো আমাকে কিরম লাগছে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে কমেন্ট করে। আর তোমাদের কি পয়লা বৈশাখ শপিং হয়ে গেছে নাকি হয়নি? তো মিশো থেকে এত কিছু আমি সস্তায় পেয়ে গেছি বলতে পারো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও কালেকশনগুলো একবার শেয়ার করে দিই। আচ্ছা, তোমরা যারা মিশো থেকে এখনও কেনো না তারা কিনতে পারো। সত্যি সত্যি আমার তো দারুণ লেগেছে কালেকশনগুলো। তোমরা কিন্তু ভিডিওটা দেখে আমাকে জানাবে তোমাদের কীরকম কালেকশনটা ভালো লাগলো কি না লাগলো। তাহলে আজকে যেমন এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলবে না।